আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তহিদুল ইসলাম, প্রভাষক পদার্থবিজ্ঞান, Somajali School and College, Doarabazar, Sunamganj. Science Education এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মহাকর্ষ অভিকর্ষ এর লেকচার 2 এ যে বিষয়গুলো থাকছে, গ্রহের গতি সম্পর্কিত কেপলারের সূত্র, নিউটনের সূত্র থেকে কেপলারের সূত্র প্রতিপাদন, নিউটনের মহাকর্ষ সূত্র। আলোচনা শুরু করা যাক। অতি প্রাচীনকাল হতে গ্রহের নক্ষত্রের গতিবিধি সম্পর্কে বিজ্ঞানীদের যথেষ্ট আগ্রহ ছিল। ষোড়শ শতাব্দীতে ডেনমার্কের জ্যোতিষবিদ টাইকো ব্রাহে মঙ্গল গ্রহের গতিবিধি লক্ষ্য করেন এবং কিছু তথ্য সংগ্রহ করেন। তার এই গবেষণালব্ধ তথ্য অন্যান্য পর্যবেক্ষণের সাহায্যে 1618 খ্রিস্টাব্দে ডেনমার্কের অপর জ্যোতিষবিদ জোহান কেপলার এ সিদ্ধান্তে উপনীত হন যে গ্রহগুলো কোনো এক বলের প্রভাবে সূর্যকে কেন্দ্র করে অবিরাম ঘুরছে। এ সম্পর্কে তিনি তিনটি সূত্র প্রদান করেন। তার নাম অনুসারে এই তিনটি সূত্র কেপলারের সূত্র অথবা গ্রহ সম্পর্কিত গতিসূত্র বলা হয়। সূত্র তিনটি নিম্নে আলোচিত। প্রথম সূত্র উপবৃত্ত সূত্র। প্রতিটি গ্রহ সূর্যকে উপবৃত্তের নাভিতে বা ফোকাসে রেখে একটি উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে। দ্বিতীয় সূত্র ক্ষেত্রফল সূত্র। গ্রহ এবং সূর্যের সংযোগকারী ব্যাসার্ধ রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম। তৃতীয় সূত্র সময়ের সূত্র। প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে তার গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এখন আসি সূত্রগুলোর ব্যাখ্যা। প্রথম সূত্র, এই সূত্র সূর্যের চারিদিকে গ্রহের কক্ষপথের আকৃতি প্রকাশ করে। মনে করি এস এবং এস এবং এস ড্যাশ একটি উপবৃত্তের দুইটি নাভি। ধরি এস নাভিটি সূর্যের অবস্থিত। কেপলারের প্রথম সূত্র অনুসারে যে কোনো গ্রহ সূর্যকে এস বিন্দুতে রেখে একটি উপবৃত্তাকার পথে ঘোরে। এখন আসছি দ্বিতীয় সূত্রের ব্যাখ্যায়। এই সূত্র কক্ষীয় বেগ এবং সূর্য গ্রহের মধ্যবর্তী দূরত্বের মধ্যে সম্পর্ক স্থাপন। মনে করি কোনো গ্রহ টি সময়ে পি অবস্থান হতে কিউ অবস্থানে আসে। যদি একই সময়ে ওই গ্রহ এম অবস্থান হতে আর অবস্থানে আসে, তবে কেপলারের দ্বিতীয় সূত্র হতে পাই PQS অর্থাৎ এই ক্ষেত্রটা এর ক্ষেত্রফল এবং MSR এর ক্ষেত্রফল সমান হবে। তৃতীয় সূত্রের ব্যাখ্যাতে আসি। এই সূত্র গ্রহের কক্ষপথের আকার এবং অতিক্রান্ত সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করে। মনে করি টি গ্রহের পর্যায়কাল, অর্থাৎ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে, যেমন টি বিন্দু থেকে যদি যাত্রা শুরু হয়, আবারও এক সম্পূর্ণ ঘুরে আবার আসতে যে সময় নেয় সেটা হচ্ছে পর্যায়কাল টি। যদি 2a পরাক্ষের দৈর্ঘ্য হয়, তবে কেপলারের তৃতীয় সূত্র হতে আমরা পাই টি স্কয়ার সমানুপাতিক 8a cube. যেহেতু 8 একটি ধ্রুব সংখ্যা, সেহেতু টি স্কয়ার সমানুপাতিক a cube. উক্ত সমীকরণ হতে কেপলারের তৃতীয় সূত্রটিকে সামান্য পরিবর্তন করে নিম্নরূপে লিখতে পারি আমরা: প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ গ্রহের কক্ষপথের পরাক্ষের অর্ধেকের ঘন এর সমানুপাতিক। পরবর্তী টপিকস, নিউটনের সূত্র থেকে কেপলারের সূত্র প্রতিপাদন। মনে করি সূর্যকে কেন্দ্র করে আর ব্যাসার্ধের কক্ষপথে একটি গ্রহ ভি দ্রুতিতে অর্থাৎ ভি বেগে আবর্তন করছে। সূর্যের ভর এম, গ্রহের ভর স্মল লেটার এম এবং গ্রহের পর্যায়কাল বা আবর্তনকাল টি, অর্থাৎ একবার প্রদক্ষিণ করতে কি সময় লাগে। নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী দুটি বস্তুর মধ্যকার মহাকর্ষ বল, যেটা তোমরা নবম এবং দশম শ্রেণীতে পড়ে আসছো, F G equal G M M by R square. সমীকরণ নাম্বার দিয়ে দিলাম 6.1। এখানে জি মহাকর্ষ ধ্রুবক, আবার গ্রহের বৃত্তাকার গতির জন্য প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল F C equal M V square by R. সমীকরণ নাম্বার দিয়ে দিলাম 6.
গ্রহের উপর পৃথিবীর আকর্ষণ বল এই কেন্দ্রমুখী বল যোগান দেয়, অর্থাৎ মহাকর্ষীয় বল এফ জি সমান কেন্দ্রমুখী বল এফ সি, অথবা G M M by R square সমান M V square by R, বা জি এম বাই আর সমান ভি স্কোয়ার। উপরের সমীকরণটিকে এম বাই আর দ্বারা ভাগ করা হয়েছে। উপগ্রহটির পর্যায়কাল টি হলে, অর্থাৎ আর ব্যাসার্ধের কক্ষপথে সূর্যকে একবার আবর্তন করতে টি সময় প্রয়োজন হলে এর রৈখিক বেগ হবে ভি সমান 2 পাই আর বাই টি, যেটা গতিবিদ্যা অধ্যায়ে তোমাদের শেখানো হয়ে গেছে। এখন 6.3 নং সমীকরণে মান বসিয়ে, অর্থাৎ ভি এর মানটা আমরা বসায় দিব। ভি স্কোয়ার সমান জি এম বাই আর স্কোয়ার ছিল, এখানে এই সমীকরণ নাম্বারটি দিয়েছিলাম 6.3। এখন 6.3 নং সমীকরণে ভি এর মান বসে, জি এম বাই আর সমান 2 pi r by T whole square, তাহলে জি এম বাই আর সমান 4 pi square r square by T square. তো টি স্কোয়ার সমান হচ্ছে 4 pi square T by G M into r cube. এখানে 4 পাই এবং জি এম সবগুলো হচ্ছে ধ্রুব সংখ্যা। এই সমীকরণে 4 pi square by G M ধ্রুব রাশি, অতএব এখান থেকে আমরা লিখতে পারি টি স্কোয়ার সমান ধ্রুবক ইন্টু আর কিউব। অতএব স্কোয়ার সমানুপাতিক, অর্থাৎ গ্রহের পর্যায়কালের বর্গ কক্ষপথের গ্রহের হতে সূর্যের মধ্যবর্তী দূরত্বের ঘন এর সমানুপাতিক। এ ছিল কেপলারের তৃতীয় সূত্র। এখন আসছি মহাকর্ষ ধ্রুবক অভিকর্ষ ত্বরণের মধ্যে সম্পর্ক স্থাপন। মহাকর্ষ ধ্রুবক নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আমরা জানি এম ও এম, অর্থাৎ সূর্য ধরে নিতে পারি, ছোট এমটা আমরা পৃথিবীর ভর ধরতে পারি। ভরের দুইটি বস্তুর মধ্যে আকর্ষণ বল এফ সমান G M M by D square, যেখানে ডি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক এবং ডি বস্তু দুটির মধ্যবর্তী দূরত্ব।
মনে করি বস্তু দুটির মধ্যকার ভর এক একক এবং তাদের মধ্যবর্তী দূরত্ব এক একক, অর্থাৎ এম সমান 1 একক, স্মল লেটার এম সমান 1 একক এবং ডি সমান 1 একক হয়, তাহলে এফ সমান G into 1 into 1 by 1 into 1, অর্থাৎ এফ সমান জি হচ্ছে। তাহলে এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি, এই সমীকরণ অনুযায়ী মহাকর্ষ ধ্রুবককে নিম্নে উল্লেখিত উপায়ে সংজ্ঞায়িত করতে পারি। একক ভর বিশিষ্ট দুইটি বস্তুকণা একক দূরত্ব থেকে যে পরিমাণ বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে তার সংখ্যাগত মানকে মহাকর্ষ ধ্রুবক বলা হয়। জি এর মান বস্তুর ভরের উপর বা ভরকেন্দ্র হতে বস্তুর দূরত্বের উপরে নির্ভর করে না। এসআই পদ্ধতিতে এর একক হচ্ছে 6.67 into 10 to the power minus 11 newton metre square per kg square. মহাকর্ষ ধ্রুবকের মাত্রা জি সমান m to the power minus 1 T to the power minus 2 L cube. মহাকর্ষ ধ্রুবক জি কে বলা হয় সার্বজনীন। এখন আসি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। নিউটনের গতির সূত্র অনুসারে বস্তুর উপর বল প্রয়োগ করলে ত্বরণ সৃষ্টি হয়, এটা আমরা বল অধ্যায় দেখে আসছিলাম। অভিকর্ষ একটি বল, এই বল কোন একটি বস্তুর উপর ক্রিয়া করে ত্বরণ সৃষ্টি করে। অতএব বস্তুতে অভিকর্ষ বল কর্তৃক যে ত্বরণ উৎপন্ন হয় তাকে অভিকর্ষ ত্বরণ বলে। অথবা আমরা বলতে পারি কোন স্থানে অভিকর্ষের টানে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ যে হারে বৃদ্ধি পায় তাকে ওই স্থানের অভিকর্ষ বা অভিকর্ষীয় ত্বরণ বলে। একে জি দ্বারা প্রকাশ করা হয়। পরীক্ষার সাহায্যে জানা গেছে বাধাহীন পথে ও একই স্থান হতে সকল বস্তু সমত্বরণে পৃথিবীর কেন্দ্রের দিকে পতিত। স্থানভেদে এই ত্বরণের মান ভিন্ন। সুতরাং বলতে পারি অভিকর্ষ ত্বরণ বস্তু নিরপেক্ষ, স্থান নিরপেক্ষ নয়। এর একক এমকেএস অথবা আন্তর্জাতিক পদ্ধতিতে মিটার পার সেকেন্ড স্কোয়ার, মাত্রা L T to the power minus. এখন আসি মহাকর্ষীয় ধ্রুবক অভিকর্ষ ত্বরণের মধ্যে সম্পর্ক। মনে করি এম ভর বিশিষ্ট একটি বস্তুকণা পৃথিবী পৃষ্ঠে অবস্থিত এবং পৃথিবী একটি গোলাকার বস্তু, এটা ধরে নিলাম আমরা, যদিও একটু বৃত্তাকার, তারপরে ধরলাম পৃথিবী একটি বৃত্তাকার অর্থাৎ গোলক আকৃতি। পৃথিবীর ভর এম, ব্যাসার্ধ আর। তবে নিউটনের মহাকর্ষ সূত্র হতে আমরা পাই এফ সমান G M M by R square.
পুনরায় নিউটনের গতির দ্বিতীয় সূত্র হতে আমরা পাই বল সমান ভর ইন্টু ত্বরণ। অভিকর্ষীয় বল যদি হয়, বস্তুর ভর এম, অভিকর্ষীয় ত্বরণ হচ্ছে এফ সমান আমরা লিখতে পারি কি এমজি। অতএব এম জি এফ এর মানটা এখানে দিই, এর পরিবর্তে বসালাম এম জি, তাহলে এম জি সমান G M M by R square, G সমান জি এম বাই আর স্কোয়ার। এই সমীকরণ মহাকর্ষীয় ধ্রুবক ও অভিকর্ষ ত্বরণের মধ্যে সম্পর্ক স্থাপন করে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ সমান হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক জি পৃথিবীর ভর ভাগ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের বর্গ। এখান থেকে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জি এর মান নির্দিষ্ট, কিন্তু স্থানভেদে এর পরিবর্তন ঘটে। পৃথিবীর ভর M fixed 5.983 into 10 to the power 24 kg, ব্যাসার্ধ আর সমান 6.36 into 10 to the power 6। এই আর এর মানটি স্থানভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। এটা ধরে আমরা জি এর মানটা হিসাব করে একটু দেখি। জি সমান, আমরা সমীকরণ কি পেয়েছিলাম, জি সমান G M by R square. তো এম এর মান বসালাম 6 পয়েন্ট, জি এর মানটা বসাচ্ছি 6.657 into 10 to the power minus 11 newton metre square per kg square, M 5.983 into 10 to the power 24 kg এবং পৃথিবীর ব্যাসার্ধ আর সমান 6.36 into 10 to the power 6 metre square. Calculation করে পাচ্ছি 9.8465। এখন আসছে হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। সূত্রটি হচ্ছে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল বস্তু কণাদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। ব্যাখ্যাতে আসি। M1 এবং M2 ভরের দুইটি বস্তু নিলাম, যাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে d। দুইটি বস্তু পরস্পরকে F বলে আকর্ষণ করে। তো নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী এই বলটি অর্থাৎ F বলটি দুইটি ভর M1 এবং M2 এর গুণফলের সমানুপাতিক, F সমানুপাতিক M1 M2 যখন d ধ্রুব থাকে। এরপরে দ্বিতীয় অংশে কি ছিল? দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
এফ সমানুপাতিক 1 বাই ডি স্কোয়ার যখন M1 M2 ধ্রুব থাকে। অতএব অনুপাতের সূত্র অনুযায়ী দুইটাকে যদি আমরা একত্রিতভাবে লিখি, এফ সমানুপাতিক M1 M2 by D square যখন M1 M2 ও ডি হয় পরিবর্তন। এখন সমানুপাতিক চিহ্নটা উঠাই দিলে একটি ধ্রুবক আসবে, সমানুপাতিকের পরিবর্তে সমান বসাই দিলাম, একটি ধ্রুবক আসছে জি, এফ সমান G M1 M2 by D square. এখানে জি একটি সমানুপাতিক ধ্রুবক, এর মান মহাবিশ্বের সর্বত্র একই, সেই জন্য একে বিশ্বজনীন বা সার্বজনীন ধ্রুবক বলে। আজকের ক্লাস এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।